পরিষ্কার করে বলতে চাই, ভয়ে আমাদের এসছি, আমরা পুলিশকে বলেছি গেট ক্রস করবো না, আমরা গেট ক্রস করবো না, করিওনি। ভয়ে লাইট অফ হয়ে গেল, দোকান বন্ধ হয়ে গেল। আরে কত ভয়! আরে বাঙালির উপর, বাঙালি তাওরাকে খুন করার সময় এদের ভয় থাকে না, কারণ এরা কত কিনে নিতে পারবে, কিন্তু এরা জানে বাংলা পক্ষকে কিনতে পারবো না, ভয়ে লাইট অফ হয়ে গেছে। আমরা এক এবং একমাত্র দাবি নিয়ে এসেছি, বাঙালিকে ওই চাকরিতে নিতে হবে, ক্ষমা চেয়ে বিজ্ঞাপন প্রত্যাহার করতে হবে, না হলে আমাদের কিন্তু ব্যবস্থা চলবে এবং দোকানে দোকানে ব্যবস্থা চলবে। haldiram, haldiram, হলদিরা ঠিক উচ্চারণ হচ্ছে না, haldiram, তারা কাগজে বিজ্ঞাপন দিয়েছে চাকরির জন্য হিন্দি স্পিকিং হতে হবে। দু রকমের জিনিস হয়, ধরুন চাকরিতে haldiram এর হেড অফিস, এরা নিয়োগ করে বিহারে কাউকে পাঠাবে, তার জন্য কি হতে পারে, হিন্দি বলতে এবং বুঝতে জানতে হবে, তাই তো? সেটা হচ্ছে ক্রাইটেরিয়া হতে পারে যে আমার মাল ইউপিতে বেচার জন্য আমার ওখানকার ম্যানেজার হিন্দি জানতে হবে। যেমন বাংলায় ম্যানেজার বাঙালি হলে এখানে ব্যবসা করতে সুবিধা হবে, তাই তো? কিন্তু হিন্দি স্পিকিং মানে হিন্দি জানা নয়, হিন্দি স্পিকিং মানে হিন্দি ভাষী হতে হবে। এটা রেসিজম। চাকরির দরকারে, চাকরির প্রয়োজনে, বাস্তবতার নিরিখে একটা ল্যাঙ্গুয়েজ জানতে বলা, সেটা একটা জিনিস। আর যোগ্যতা মানে হিন্দি ভাষী, তার জন্মসূত্র এটা যোগ্যতা, এটা ক্রাইম, এটা রেসিজম। এক্ষুনি নিশ্চয়ই বলবে আমাদের চাকরি তো হিন্দি লাগে, লাগতে পারে কোথাও অন্য রাজ্যে, সিঙ্গুরে হিন্দি লাগে, সিঙ্গুরে হিন্দি লাগে। আর আমি যদি ভালো হিন্দি বলতে পারি তাহলে আমার বিহারে আমাকে দিয়ে হবে না কেন? আমি যদি ভালো হিন্দি বলতে পারি দিল্লিতে আমাকে দিয়ে হবে না কেন? হিন্দি ভাষী হতে হবে কেন? দেশওয়ালি হতে হবে কেন? অধ্যাপক হতে হবে কেন?
এবং সেটাও মিথ্যে, সেলসম্যান, লোকাল সেলসম্যান
হ্যাঁ, প্রথম কথা, বাংলার মাটিতে হিন্দি ভাষী সেলসম্যানের দরকার নেই। সেকেন্ড কথা, যদি অন্য রাজ্যের জন্য নেয়, বাংলা হেডকোয়ার্টার অন্য রাজ্যের নিচ্ছে, যেটা নেয়নি।
তাহলে হিন্দি ভাষী চাকরিতে কোথাও লিখে দেওয়া মানে সেটা ক্রাইম, সেটা অপরাধ। এই বিজ্ঞাপন তামিলনাড়ুতে বের করতে পারবে? পারবি?
ভেঙে দেবে।
হাত পা ভেঙে গুড়িয়ে দেবে তামিলনাড়ুতে, তো কোম্পানি থাকবে না। বাঙালি ভদ্র।
কেরলেও পারবে না, কর্ণাটকেও পারবে না।
তুই ব্যাঙ্গালোরে গিয়ে বলতে পারবি কন্নড় নেবো না?
চামড়া গুটিয়ে দেবে।
লিখতে পারবি? চ্যালেঞ্জ করছি, হ্যাঁ, কন্নড় নয়। তুই না মনে হচ্ছে পুনে গিয়ে বলতে পারবি মাটি নেবো না? এই প্রভুজি ক্রিমিনাল তো তোমাকে পুনেকে গিয়ে বলবি, পুনেতে গিয়ে বলবি যে প্রভুজিতে কোনো বাঙালি নেবো না, শুধু হিন্দি ভাষী নেবো।
খুনিকে খুন করে দেবে।
এদের বাংলায়, এরা বাংলায় ফুলে ফেপে উঠেছে আমাদের জঘন্য জঘন্য রাজনীতি এবং রাজনীতিবিদদের জন্য।
একদম একদম একদম।
এ টাকা মেরে মাকে বেঁচে দেয়। অনেক পলিটিশিয়ান, অনেক কাউন্সিলর আছে, এ এক প্যাকেট ভুজিয়া পেলে মাকে বেঁচে দেবে।
একদম একদম।
নিজের ভাষাকে বেঁচে মানে নিজের মাকে বেচা।
চাটা মাল, চাটা মাল সব।
তার ছেলেকেও চাকরিতে নেবে না, ওই ভুজিয়ার প্যাকেটটা পাবে, ওই সোনপাপড়ি প্যাকেটটা পাবে, তো তার ছেলেকেও চাকরিতে নেবে না। এখানে লেখা নেই যে পলিটিশিয়ান হলে তার ছেলে বাঙালি হলে নেবে, লেখা নেই। আমরা সুযোগ করে দিয়েছি, এই সুযোগটা বাংলা পক্ষ বন্ধ করে দিচ্ছে। রেড লাইন লক্ষণ রেখা টানা হয়ে গেছে, এর বেশি এগোবেন না। সোনপাপড়ির প্যাকেট দিয়ে পলিটিশিয়ান কিনতে পারেন, বাংলা পক্ষকে কিনতে পারবেন না। কারণ আমরা haldiram এর নয়, আগরওয়ালের নয়, ক্ষুদিরাম বসুর উত্তরসূরি। আপনি হয়তো যদি কোনো দল প্রতিবাদ করেনি, প্রতিবাদ করলে ফোন করে বলতেন, ভাইয়া আপকা जो वो होता ना प्रोग्राम, उधर 10 লাখ 10 লাখ তো দে দেंगे, সঙ্গে সঙ্গে পলিটিশিয়ান চুপ করে যেত। আমরা চ্যালেঞ্জ করছি, তুই টাকার বান্ডিল কেন? কিছু আনলে আমার সঙ্গে কোনো রফা হবে না। একটাই রফা, ক্ষমা চেয়ে বিজ্ঞাপন প্রত্যাহার করে বাঙালিকেও চাকরি দিতে হবে। একটাই শর্ত, একটাই শর্ত, যার দ্বিতীয় কোনো কথা নেই। ওই চাকরির বিজ্ঞাপন প্রত্যাহার করে ক্ষমা চেয়ে বাঙালিকে কাজে নিতে হবে। যারা শুনছেন, যারা বাংলা পক্ষ নয়, ভাবুন তো, বিজ্ঞাপনে লেখা আছে বাঙালিকে নেবে না, মানবেন? কে মানবে? কোন বাঙালি মানবে? গায়ে বাঙালি রক্ত থাকলে কেউ মানবে না, দালাল ছাড়া, কিছু মীরজাফর ছাড়া। কিন্তু ওই মীরজাফরদের আমরা দেখে নেব।
পরিষ্কার করে বলতে চাই, ভয়ে আমাদের এসছি, আমরা পুলিশকে বলেছি গেট ক্রস করবো না, আমরা গেট ক্রস করবো না, করিনি। ভয়ে লাইট অফ হয়ে গেল, দোকান বন্ধ হয়ে গেল। আরে কত ভয়! আরে বাঙালির উপর, বাঙালি তাওলাকে খুন করার সময় এদের ভয় থাকে না, কারণ এরা কত কিনে নিতে পারবে, কিন্তু এরা জানে বাংলা পক্ষকে কিনতে পারবো না, ভয়ে লাইট অফ হয়ে গেছে। আমরা এক এবং একমাত্র দাবি নিয়ে এসেছি, বাঙালিকে ওই চাকরিতে নিতে হবে, ক্ষমা চেয়ে বিজ্ঞাপন প্রত্যাহার করতে হবে, না হলে আমাদের কিন্তু ব্যবস্থা চলবে এবং দোকানে দোকানে ব্যবস্থা চলবে।
জয় বাংলা।
আমরা মিটিং করতে যাব, সাধারণ সম্পাদক এবং আমি। আমরা বাঙালিকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং এর সকলেই জানে যে ওখানে আন্ডার টেবিল কোনো সেটেলমেন্ট হবে না, সবাই জানে।
জয় বাংলা পক্ষ।
তাই পরিষ্কার করে বলছি, একটা দাবি দিয়ে যাবো, মাইকের চোঙা লাগানো আছে, ওই বিজ্ঞাপন প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে। ওই দাবি না পূরণ হলে আন্দোলন চলবে, তার মাঝে কোনো সেটেলমেন্ট নেই, তাছাড়া কোনো সেটেলমেন্ট নেই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.